ঘিদাহ যুবক সংঘের পক্ষ থেকে ইদুজ্জোহা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঘিদাহ যুবক সংঘের উদ্যোগে ইদুজ্জোহা উপলক্ষে ব্যারাকপুর ঘিদহে আয়োজিত হল রক্তদান শিবির। 25তম বর্ষে পদার্পণ করা এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উপপঞ্চায়েত প্রধান সোমা মালিক, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, সমাজসেবী পরেশ সরকার, আব্দুল সালাম, ভাস্কর ঘোষ, মোহাম্মদ আজাদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 41 জন রক্তদাতা রক্তদান করেন।
উপপ্রধানকে প্রধান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা বলেছিলাম যে একে একে আমাদের সমস্ত তাদের শরীরের মূল্যবান রক্ত দান করিয়েই আমরা এই রক্তদান শিবিরের শুভ সূচনা করি।
তুই কি হারিয়ে গেছিস নাকি?
বরণ করে আমরা তাদের কথা শুনবো।
এসো।
মিথ্যাবাদী আমাকে কখন থেকে বলে যাচ্ছে এখানে। মনে হয় হেঁটে হেঁটে আসছে মালটা।
বাস স্ট্যান্ড বলে দাও।
আমাকে কখন থেকে বলে যাচ্ছে এখানে আসছে।
সীমান্ত কি হেঁটে হেঁটে আসছে নাকি?
মনে হয়।
দর্পণ হাজরা আমার থেকে বয়সে অনেক বড়, আর আমার বন্ধু ছিল যে আজ নেই, ববি হাজরার কাকা।
43 বছর বয়স আমার এখন। 37 বছর টোটাল তোমার হয়ে গেছে।
প্রখ্যাত চিত্রকর, অর্থাৎ নেপাল, এই সমস্ত জায়গায়, থাইল্যান্ড, ব্যাংকক, এই সমস্ত জায়গায় ঘুরে এসেছেন। অর্থাৎ
হ্যাঁ, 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 যাবো।
আমরা শঙ্কু চক্রবর্তীকে বরণ করে নিলাম। এবার বরণ করে নেব।
হয়ে গেছে।
আমি বলবো যখন তখন যাবি। আনসার মেডিকেলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। অনেক পুরনো লোক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।